আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নয়ন মাহমুদ, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো কালার ফিশের আমার প্রতিদিনের ডিউটি থাকে। আমি প্রতিদিন সকালে উঠে আমাদের যত ফিশগুলো আছে তো ওগুলোর খাবার দেওয়া, মেনটেন্যান্স করা, কোন ফিশগুলো সেল হবে সেগুলো ঠিকঠাক করা। এটা আমাদের একুরিয়াম রুম, এখানে অনেকগুলো একুরিয়াম আছে এবং প্রতিটা ট্যাঙ্কের ভিতরে কিন্তু মাছ আছে। তো এটাই কিন্তু এখন যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা দুই দিন আগে অনেকগুলো ফিশ সেল করেছিলাম। তো তার এবং বাকি অনেক ফিশ এখানে আছে এবং এখান থেকে যে ছোট ফ্রাইগুলো এবং ছোট বাচ্চাগুলো, তো সেগুলো আমরা চিন্তা করতেছি যে আমরা আমাদের যে বড় ট্যাঙ্ক আছে ওই ট্যাঙ্কের ভিতরে রাখবো। এবং এছাড়াও আমাদের এখানে আরও অনেকগুলো ট্যাঙ্ক আছে যেগুলোর ভিতরে আরও ফিশ আছে, তো ওগুলোতে খাবার টাবার দেই। আর চেক আপ করা যে কোনো ফিশ মারা গেছে কিনা এবং পানি কোয়ালিটি কেমন এবং ট্যাঙ্কের ভিতরে কোনো অক্সিজেনের কম আছে কিনা, কোনো ফিল্টারটা প্রবলেম আছে কিনা, এগুলো সব চেক চেক করা চেক করা কিন্তু আমার প্রতিদিনের কাজ। ঠিক তেমনভাবে আমাদের এই ট্যাঙ্কে অনেক বাচ্চা আছে, তো ওগুলো আলাদা করছি। তো এছাড়াও আমাদের কিন্তু আজকে আরও কিছু অর্ডার আছে, তো ওগুলো অর্ডার ম্যানেজমেন্ট করার জন্য আমরা আজকে একটা প্ল্যানিং নিয়েছি যে কীভাবে কি করব। এবং আমরা আমাদের আগে কিন্তু এই ট্যাঙ্কটা ছিল না, এই রুমটা ছিল না বা এই একুরিয়ামগুলো ছিল না, যার কারণে আমরা আমাদের প্রপার ডেলিভারিগুলো দিতে পারছিলাম না। তো এইটা সুবিধা হলো এই রুমের ভিতরে যে আমাদের উপরে যে এবং বাইরে যে একুরিয়ামগুলো ফিশগুলো আছে, ট্যাঙ্কের থেকে বড় ফিশগুলো ধরে এনে এই এখানে কিন্তু আমরা শর্টিং করি এবং এখান থেকে যেই ফিশগুলো বেচার উপযোগী ওগুলো আমরা বাছাই করে আলাদা করে রাখি। আর পরবর্তীতে আমরা ডেলিভারি কার্যক্রম পরিচালনা করি। আচ্ছা, এখন এখন যে ফিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্লু শিম। তো আমরা এগুলো কালেকশন করতেছি কারণ এগুলো আমাদের আজকে অর্ডার আছে একটা বেশ কিছু, তো এগুলো কালেক্ট করে রাখতেছি। এবং আমরা যখন আমাদের বড় ট্যাঙ্ক থেকে এই ফিশগুলো ধরি, এই শিমগুলো ধরি, তখন কিন্তু আমাদের অনেক ছোট বাচ্চা চলে আসে, তো ওগুলো আলোচনা ওগুলো কিন্তু আমরা আলাদা করতে চাচ্ছি। এবং আর লাল যে বালতিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ছোট যে বাচ্চাগুলো ওগুলো কিন্তু ধরে, বড়গুলো আমরা এখানে কালেকশন করে রাখছি এবং ছোট বাচ্চাগুলো কিন্তু আমাদের যে বোলটা থাকবে ওখানে থাকবে। আর এই ছোট নেটটা আছে, এটা ব্যবহার হলো যে এটাতে ফিশ ধরতে, বাচ্চা ধরতে অনেক সুবিধা হয়। কারণ যখন আমরা এই যখন আমরা হাত দিয়ে ধরবো কোনো ফিশ, তো সেক্ষেত্রে কোনো ডিজিজ বা কোনো হাতের জীবাণু ফিশে লাগতে পারে। আর আর এই কারণে কিন্তু ফাঙ্গাস বা ফাঙ্গাস জনিত প্রবলেম হতে পারে, যার কারণে আমরা আমরা সবসময় এই ছোটো নেট ইউজ করি, যে যার কারণে যেন হাত দিয়ে ধরতে না হয়। এই ট্যাঙ্কেও কিন্তু জেব্রা আছে, এগুলো আমাদের কালেকশন করা। এখানে বড় বড় শর্টেল আছে যেটা সাইজ হলো তিন ইঞ্চির মতন সাইজ আছে, এবং গোলফিশ আছে দুই ইঞ্চি, রেড ক্যাপ আছে দুই ইঞ্চি।
এই যে দেখেন আমাদের যেই একুরিয়াম ফিশের যে ঘরটা, ওখানে কিন্তু অনেকগুলো জার, প্রায় এখানে দশটার মতন জার আছে। তো এখানে সবগুলোতে নাই, কিছু কিছু খালি আছে, তো ওগুলো আনার চেষ্টা করব। এখন আমি ছাদে আসছি। ছাদে আসার কারণ হচ্ছে যে আমরা এখন খাবার দিব অন্যান্য যে ফিশগুলো আছে, এবং এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে যেখানে আমরা রেগুলারই খাবার দিই। আর হলো এবং প্রতিটা ট্যাঙ্কে দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু সিমেন্টের যে আমাদের স্যানিটারি যে চাকগুলো আছে ওগুলো দিয়ে কিন্তু আমি সেট আপ করে নিচ্ছি। এগুলো পার্মানেন্টভাবে করা এবং ইন ফিউচার যদি আমি এখানে চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে কিন্তু এগুলো সব ভাঙতে হবে। তো যারা যারা শর্ট টাইম কোনো সেট আপ করতে চান সেক্ষেত্রে এই ট্যাঙ্ক না সেট আপ করাটাই ভালো। তবে এই সেটা এই ট্যাঙ্কে যদি আপনি মাছ পালন করেন সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথটা কিন্তু ভালো আসে, কারণ পার্মানেন্ট স্ট্রাকচার এবং এখানে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া খুব দ্রুত তৈরি হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন করাটাও কিন্তু সহজ। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেম্পোরারি স্ট্রাকচার। এটা আমি কিন্তু জাস্ট কিছু অ্যাক্সেসরিজ এবং অ্যাক্সেসরিজ কিনে এটা সেট আপ করেছি, কারণ ইন ফিউচারে আমি কিন্তু এটা এই যে এখানে এটাকে যেন লড়াচড়া করতে পারি বা অন্য জায়গায় ট্রান্সফার করতে পারি সেক্ষেত্রে আমি এটা সেট আপ করা। যেহেতু এটা টেম্পোরারি স্ট্রাকচার তাই আমি বেশি মজবুত করে তৈরি করে নিই, কারণ এটা আমি ট্রান্সফার করব। তো এটা যদি একটু ডিটেলস বলি, এটা লম্বা হলো আট ফিট এবং চওড়া চার ফিট এবং উচ্চতা হলো এক ফিটের মতন। পানি কিন্তু বেশ ধরে, তবে এখানে কিন্তু বড় বেশি মাছ রাখবো না। তো ছোট যেই গাপ্পি সাইজের যে ফিশগুলো আছে তো ওগুলো এখানে রাখার চিন্তা ভাবনা করেছি। তো জাস্ট পানি পানি দিলাম এবং রেগুলার মেনটেন্যান্স করার চেষ্টা করছি। আমাদের আর কিছু ডেলিভারি ছিল, তার মধ্যে অন্যতম ডেলিভারি একটা ডেলিভারি আপনাদের দেখাচ্ছি। তো এটা আমাদের আর শ্রিম্পের একটা অর্ডার ছিল, তো ওটা আমরা প্যাকেজিং করেছি এবং গোল্ডফিশে কিন্তু কিছু স্যাম্পল আমরা এখানে অ্যাড করেছি। তো একজনে দেখতে চাইছে, তাকে আমরা স্যাম্পল কিছু মানে গোল্ডফিশ এবং রেড ক্যাপ দিব, তার কারণে আমরা এই প্যাকেজিংটা করেছি। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।